হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তোমাদের দোয়া আমিও ভালো আছি। আজকে করব আমরা খুবই ধামাকার একটা প্র্যাঙ্ক। সেটা হলো ম্যাচে গিয়ে এনিমির সাথে টিম আপ করে এনিমিকে মারার ট্রাই করব, দেখি পারি কিনা। তো মেয়ে ক্যারেক্টার নিয়ে নিয়েছি, দেখি ম্যাচে গিয়ে পারি কিনা। স্টার্ট দিয়ে দিলাম এক্ষুনি। তো let's go, ready, ঠিক আছে। তো দেখি ভাই টিম আপ করমু, দেখি টিম আপ করে মানে মেয়ে ক্যারেক্টার নিয়ে নিছি, মানে টিম আপ করে দেখমু যে টিম আপ করে কি না আমাদের সাথে, তাহলেই দেখবো, মেরে দেবো তাকে, ফাঁদে ফালিয়ে দেই। অনেকক্ষণ ধরে খুঁজতাছি, এনিমি পাইতেছি না। ঘরের একটা শব্দ করতেছে, দেই এনিমি, ও পাইছি। এই team up, team up, team up, team up, Mario না, don't fight bro, don't fight, don't fight. আরে শালা সিঙ্গেল রে, এই শালার মনে হয় দয়া মায়া কিচ্ছু নেই। মাইয়া ক্যারেক্টার দেখেও টিম আপ করলো না। ভাই মারিস না, দিছে ক্লিয়ার দো বেড়া।